থাকে। এই যে দেখেন তার প্রমাণ দেখাচ্ছি। চুলার পাড়ে এসেছি রোকসানা মামি চুলার পাড়ে। আমি জানি না এখনো লাঠি নিয়ে আছে, লাঠি নিয়ে পিটাবে কিনা সেটা আমরা চুলার পাড়ে শেষে দেখব। তবে দেখতে পাচ্ছেন নরসিংদীতে প্রচুর পরিমাণে সবজি হয়, আর সামনে শীতকাল, এখন তো সবজির ভরা মৌসুম। এই দেখেন কি পরিমাণ সবজি দিয়ে আজকে মামি আমাদেরকে রান্না করে দেখাবে। মামি কি রান্নবা?
সবজি, মাংস দিয়ে সবজি তৈরি করব।
তাই তো শুনছিলাম, মনটা খারাপ হয়ে গেছিল। আমি কিন্তু মাংস খুব পছন্দ করি। চলো আমরা শুরু করি।
মাংস দিয়ে সবজি তৈরি করব।
আচ্ছা মামি আজকে আমাদেরকে মাংস দিয়ে সবজি তৈরি করে দেখাবে। চলো মামি শুরু করি। করবো না?
হ্যাঁ, শুরু করবো।
আমার দিকে তাকাচ্ছ, আমি রান্নবো নাকি? তুমি শুরু করো, আমি তোমাকে হেল্প করছি।
না, আমি তো করবো।
চলো বলো কি করতে হবে।
চুলাই আগুন দিতে হইব,
তা আগুন লাগাও,
লাগাইতেছি।
সংসারে না এখানে লাগাও। চুলা তো ধরে গেল, এখন কি করবো মামি?
ওখান কড়াইটা একটু গরম হয়েছে, ওর পরে একটু তেল দিব।
দর্শক এই রান্নাটা না একটা চমৎকার কিছু হতে যাচ্ছে এ কারণে যে এখানে যেমন সবজি আছে, সবজির আছে নানান পুষ্টিগুণ এবং আমিষের চাহিদাও কিন্তু, আমিষের পুষ্টি চাহিদাও কিন্তু মেটবে, তাই না মামি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে চায় না, তো সেক্ষেত্রে যদি মাংসের সাথে
একটু মাংস দিলে একটু খায়, আমি দিয়ে দিই।
সয়াবিন তেল কি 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 দিতে হবে বলো আমাকে, আমাকে বলো, আমি দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, সয়াবিন তেল। পেঁয়াজ বাটা দিব প্রথম, এটা পুরোটা দিয়ে দাও।
বলছি আমি আগায় দিব, আমি তো বলি না আমি দিব। ও আমি ভয় পাই, তুমি দাও।
হ্যাঁ, নিয়ে দাও, রসুন বাটা দাও।
রসুন বাটা কিন্তু আমার, তুমি, আমি বুঝতেছি না তুমি দুটা রসুন দুইটা কেন? তুমি নিশ্চয়ই মরিচের ইয়াতে তুমি রসুন বাটছো, তাই না? হ্যাঁ,
প্রথম একটু বাড়ছিলাম, কম হবে পরে আবার একটু বেটে নিলাম। এ পাশে এটা দিয়ে দাও আগে,
এই যে দেখছো, আমি কিন্তু বুঝতে পেরেছি।
একটু লবণ দাও।
আচ্ছা এই যে বলে একটা কবিতা আমরা ছোটবেলায় পড়ছি, তাই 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 মামার বাড়ি যাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
মামার যায়
সবসময় মামি কি লাঠি নিয়ে আসে?
না, নানুর বাড়িতে আসতে যদি লাঠি নিয়ে দৌড়ায় তাহলে কি বাগনা বাগনা কি বাড়িতে আসতে পারবো? লাঠি নিয়ে তো দৌড়া যেত না। একটু পানি দিয়ে মশলাটা দিব।
আচ্ছা দিয়ে দাও।
দেন একটু এলা ইয়া দাও, হলুদ, ধনিয়ার গুঁড়া দাও, মরিচের গুঁড়া দাও।
মরিচের গুঁড়া, এই যে। আমি জানি নরসিংদীর মানুষ নাকি অনেক মরিচ খেতে পছন্দ করে, তুমিও কি খেতে পছন্দ করো মামি?
হ্যাঁ, আমি পছন্দ করি তো। আদা বাটা দাও, জিরার গুঁড়া দাও,
এখন কি করব, এটাকে কিন্তু আমরা এখনো একটু পানি দিয়ে তেল দিয়ে খুব সুন্দর একটা মাখা মাখা মশলা হয়ে গেছে দেখা যাচ্ছে। এখন আমার মামি মুরগিগুলো দিচ্ছে।
মুরগি দিয়ে দিব।
আচ্ছা, তুমি তো নরসিংদীর বউ না?
হ্যাঁ,
আচ্ছা, নরসিংদীর বউকে বিয়ে করলে কি কি উপকারিতা পাওয়া যায় বলো তো? রান্না ভালো পারে এটা বুঝতে পারছি।
নরসিংদীর মেয়েরা অনেক ইয়া থাকে, কাছে কাজ দিয়া কাজকর্ম দিয়া অনেক চালু থাকে।
কি থাকে?
নরসিংদীর মেয়েরা অনেক মিশুক, সবার সাথে মিশে, সবকিছুই পারে নরসিংদীর মেয়ে।
তোমার শাশুড়ি তোমার কি কি রান্না শুরু হলো মামি?
আমার শাশুড়ি তো শিখাইছে বিয়ের পরের দিনই নিয়ে আমার শাশুড়ি আমার হাতে ফাতিল তুইলা দিয়া শাশুড়ি আস্তে আস্তে ইয়া হয়ে গেছে। আমি সবকিছু পাকটাক করে শিখছি এগুলি।
মানে বিয়ের প্রথম দিনই তোমার হাতে পাতিল তুলে দিল?
হ্যাঁ, পাতিল তুইলা দিচ্ছে।
আহারে, এই জন্য কি তোমার দুঃখ হয়?
এর লেগে বলি না, দুঃখে না, এর লেগে বলি নরসিংদীর মেয়ের অনেক চালাক।
কি লাগবে বলো না?
ওই যে এডি,
এডি লাগবে তো তুমি আমাকে কইবা না?
হ্যাঁ এডি দাও,
হায় হায়, কি তেজপাতা আমার জীবন।
হ্যাঁ তেজপাতা।
মামি, কখনো এমন হয় যে তুমি রান্না বসাইছো, ভুলে গেছো, পুড়ে গেছে, হায় হায় করে দৌড়ে আসছো?
একটু তো সমস্যা হয় বলতে একটু দূর দূরান্তে গেলে বা একটু ঘরে গেলে ফাঁক ঘরতে একটু ইয়াও হয়। ওই
আচ্ছা, তুমি কি কি দিলে বললে না তো? মানে নিজেই রান্না, কাউরে শিখাবা না?
এই যে তেজপাতা দিলাম, এলাচ দিলাম, লং দিলাম, এদিকে দিলাম।
আর দারচিনি দাও নাই?
হ্যাঁ দারচিনি দিছি তো, দিছি।
মামি আজকে আউট।